আপনার জন্ম নিবন্ধনে ভুল রয়েছে বা একাধিক জন্ম নিবন্ধন রয়েছে? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে সহজে ও সঠিকভাবে জন্ম নিবন্ধন বাতিলের আবেদন করতে হয়। প্রথমেই জেনে নেই কেন জন্ম নিবন্ধন বাতিল করার প্রয়োজন হতে পারে। যদি আপনার একাধিক জন্ম নিবন্ধন থাকে, তাহলে একটি রেখে বাকিগুলি আপনি বাতিল করতে পারবেন। ভুল তথ্য দিয়ে জন্ম নিবন্ধন হয়ে গেলে, কারণবশত আপনার ভুল তথ্য দিয়ে আপনার নামে একটি জন্ম নিবন্ধন হয়ে গেছে, এটি আপনি বাতিল করতে পারবেন। অনেকেই আমরা নতুন জন্ম সনদ করেছি কিন্তু অনলাইনে আগের জন্ম নিবন্ধনটাও দেখাচ্ছে, সেক্ষেত্রেও আপনি পুরাতনটা বাতিল করতে পারবেন। এই সমস্যাগুলোর সমাধানে বাংলাদেশ সরকার জন্ম নিবন্ধন বাতিলের একটি নির্দিষ্ট প্রক্রিয়া চালু করেছে। চলুন ধাপে ধাপে জেনে নেই আবেদন প্রক্রিয়াটি। সর্বপ্রথম আবেদনের ফর্ম সংগ্রহ করতে হবে আপনাকে। আবেদন ফর্ম কোথা থেকে সংগ্রহ করবেন? আপনার স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা অফিস থেকে জন্ম নিবন্ধন বাতিল ও সংশোধনের আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। তারপর আপনাকে সঠিকভাবে ফর্ম পূরণ করতে হবে। আপনার তথ্য বাতিলের কারণ এবং প্রয়োজনীয় দলিলাদি উল্লেখ করুন। প্রয়োজনীয় কাগজপত্র আবেদনের সাথে নিম্নলিখিত কাগজপত্র সংযুক্ত করুন। কি কি কাগজপত্র লাগবে? যদি আপনার একাধিক জন্ম নিবন্ধন থাকে তাহলে একটি রেখে বাকি যেগুলি ডিলিট করতে চাচ্ছেন বা বাতিল করতে চাচ্ছেন সেই জন্ম নিবন্ধনের একটি কপি লাগবে। জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের কপি লাগবে। ডুপ্লিকেট জন্ম নিবন্ধন প্রমাণপত্র যদি আপনার কাছে থাকে। আবেদনপত্র জমা দিবেন কোথায়? সম্পূর্ণ ফরম ও কাগজপত্র সংশ্লিষ্ট অফিসে জমা দিতে হবে, আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে। সেই সাথে নির্ধারিত একটা ফি রয়েছে, সম্ভবত ১০০ টাকা ফি জমা দিতে হয়। সব কিছু ঠিকঠাক থাকলে যাচাই বাছাই করার জন্য তারা আপনার কাছ থেকে কিছু সময় নেবে, কয়েকদিনের সময় নেবে। আবেদন যাচাই করে অনুমোদন দিলে আপনার জন্ম নিবন্ধন বাতিল হয়ে যাবে। নতুন নিয়ম অনুযায়ী আপনি আপনার পছন্দ মতো একটি জন্ম নিবন্ধন রেখে বাকিগুলি বাতিল করতে পারেন। এই জন্য অনলাইনে আবেদন করতে হয় না, সরাসরি অফিসে গিয়ে ফর্ম ফিল আপের মাধ্যমে এটিকে বাতিল করতে হয়। এই ছিল জন্ম নিবন্ধন বাতিল সম্পর্কে সম্পূর্ণ প্রক্রিয়া। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।